পরিষ্কার কথা বলতে বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস, বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, তাদের সঙ্গে আমাদের বিভিন্ন রকমের কথা হয় যারা, এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি এবং সেটা পতাকাবিহীনভাবে মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে। আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে, সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে এসেছে, যেমন অভিক বিরূপাক্ষকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে। এ সমস্ত যেহেতু আন্দোলন থিতিয়ে গেছে বলেই সরকারি সাহসটা পাচ্ছে। আশা করছি তার বিরুদ্ধে আগামীকাল যে পদযাত্রা হবে, বিক্ষোভ মিছিল হবে, সেখানেও আমরা যোগ দেবো।
কোথায়? আগামীকাল
স্বাস্থ্য হ্যাঁ স্বাস্থ্য ভবন মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে অভিযান হবে সেখানে আমরা যাব এবং এখন এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে, আমরা ভালোই বুঝে গেছি। আন্দোলন না করলে এই বিচার আমাদের হাতে কখন হবে।
থেকে আপনারাও কি বললেন?
আমরাও আন্দোলনে নামবো দিল্লিতে প্রধানমন্ত্রী এবং আমরা প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার চেষ্টা করব।
চেষ্টা করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ আবার না কোনো
আপনারা চিঠি দিয়েছেন তো, তার কোনো রিপ্লাই পাননি? কেন রিপ্লাই পাননি? সেখানে কোনো প্রশ্ন আসছে কি?
না, সেটা প্রশ্ন আছে, তার কি ব্যাপার দেখ দেখছি চিঠিটা পাঠিয়েছি, নিশ্চয়ই
আপনারা যেমন বারংবার রাজ্য সরকার যেমন ইয়ে করছেন, সেক্ষেত্রে সেন্ট্রাল থেকে
সে আন্দোলন করলে তাদের উপর চাপ বাড়ালে নিশ্চয়ই তারাও সময় দেবে, এটাই আশা করছি।
নয় আগস্ট যাদের ক্রাইম সিনে দেখা গেছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে।
ওদিকে ফ্রেমে
এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে।
এই অভিক বিরূপাক্ষ আবার সেই চোটারা চলে এসেছে।
হ্যাঁ
থ্রেট কালচার আবার সমহিমায় ফিরে এসেছে। আমার মেয়ে তো থ্রেট কালচারের জন্যই মারা গেছে। কি জন্য মারা গেছে আমরা এখনো জানি না, কারণ আটই আগস্ট আমার মেয়ে সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল, সকালবেলা সে আর নেই।
আমাদের ধারণা আর
থ্রেট কালচারের শিকার।
এবং এবং আমাদের মনে হচ্ছে, কিন্তু
আশা মনে হয়
কি মনে হচ্ছে?
কি হয়েছে এখন আমরা জানি না। আর চার মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো, এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল, কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না। তাই আগামীকাল ছাত্ররা যে মিছিলে নেমে নেমেছে, বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন, ওখানে আমরাও যোগ দেব।
বিক্ষোভ মিছিল করবে সেটা আমরা সেখানে যোগ দেবো।
এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো, এখানে আসতে যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ে তুলুন, আমাদের পাশে থাকুন, এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
বিচার ব্যবস্থা সঠিকভাবে এগোচ্ছে না মনে হচ্ছে, কারণ চার মাস হয়ে গেল, এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে, কি কেন তাকে এভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হলো।
তদন্ত বিচার ব্যবস্থা চলছে, বিচার কোর্টে যেটা
সেই অভিক বিরূপাক্ষ সেই আবার সেই ময়দানে।
একটা ফ্রেমে আসছে।
এটাই তো, এটা তো ওদের তো সকালে দেখা গেছিল ক্রাইম সিনে, কেন ওদের অভিক বিরূপাক্ষ, দেবাশিস।
এটাই এটাই আমাদের মেইন ক্ষোভের কারণ। কাদের? অভিক বিরূপাক্ষ বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি।